বিসমিল্লাহির রাহমানির রাহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের রব, যিনি অশেষ দয়ালু, অতি দয়াময়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কি কখনো ভেবে দেখেছি নিজেকে কেন এত অসহায় মনে হয়? মাঝে মাঝে নিজেকেই হারিয়ে ফেলছি। আসলে আমরা এই পৃথিবীতে নিজের সাথেই এক ধরনের লুকোচুরি খেলছি। আজ আমরা কেউ স্বামী, কেউ স্ত্রী, কেউ ছেলে বা মেয়ে, কেউ মা বাবা, ভাই বোন, দাদা দাদি ইত্যাদি। প্রতিদিন সবার জন্য দৌড়াই, সবার চাহিদা পূরণের জন্য পরিশ্রম করি, কিন্তু সেই ছুটাছুটি করতে করতে আজ নিজেই দিশেহারা হয়ে গেছি। পরিবারের কাছে নাম নেই, মর্যাদা নেই, এমনকি ভালোবাসাও নেই। যতক্ষণ তাদের জন্য কিছু করতে পেরেছি, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি মানুষ, কিন্তু এর বাইরে আমি একজন আল্লাহর পাপী বান্দা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা পরিবার পরিজনের সুখের পিছনে দৌড়াতে গিয়ে নিজের মূল উদ্দেশ্য ভুলে গেছি। একবার ভেবে দেখুন, যদি আজকেই আমার মৃত্যু হয়ে যায়, তাহলে আমি কবরে কি উত্তর নিয়ে যাব? আমি নিজের জন্য কি করেছি? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ আমাদের ডাক দেন, কিন্তু আমরা ব্যস্ততার অজুহাতে সেই ডাকে সাড়া দেই না। আল্লাহর জন্য কি করেছি কখনো ভেবেছি? আমাদের দেহের প্রতিটি নেয়ামত, চোখ, কান, নাক, দাঁত, এসবের কৃতজ্ঞতা কি আমরা আদায় করেছি? কোনো সমস্যা বা টেনশন হলে আমরা নেশায় আসক্ত হয়ে যাই। যাদের জন্য জীবনের সবটুকু দিয়ে দিলাম, তারাই আজ আমাকে বুঝতে পারে না, এই ভেবে কষ্ট পাই। কিন্তু প্রশ্ন হল, আমি কি কখনো ভেবেছি আমাকে সুস্থ সবল একজন মানুষ হিসেবে সৃষ্টি করেছেন আল্লাহ, তার জন্য আমি কি করেছি? আমরা এই দুনিয়াতে সফলতা খুঁজি, কিন্তু সফলতা আসলে কি? আমরা কি বুঝতে পারি না মানুষের মৃত্যু দেখে সে খালি হাতেই চলে যাচ্ছে। তার সবচেয়ে প্রিয়জনরাও কিছুদিন কাঁদে, তারপর তাকে ভুলে যায়। কই তার জন্য কি কারো পৃথিবী থেমে গেছে? না। তাহলে কেন আমরা দুনিয়ার সফলতার পিছনে এত দৌড়াচ্ছি? প্রিয় ভাই ও বোনেরা, আসল সফলতা হল সেটাই যখন আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিবেন। এটাই প্রকৃত সফলতা। তাহলে আসুন আমরা দুনিয়ার মোহমায়া ত্যাগ করে পরিবারকে সঙ্গে নিয়ে আল্লাহর পথে ফিরে আসি। কারণ আসল সফলতা দুনিয়ার পদপদবী, টাকা পয়সা বা মানুষের প্রশংসা নয়। আসল সফলতা হল আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।